সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজ রোজ শুক্রবার, আজকে ডিজিটাল ফকিরের হালখাতা। বিগত বছরের বকেয়া পরিশোধ করে আবার নতুন বছরের খাতা খুলুন। এই এলাকাতে প্রায় তিন চার হাজার সদস্য আছে, যাদের কাছে মিনিমাম আমার এক থেকে দেড় হাজার টাকা করে পড়ে আছে। সব মিলাইয়ে যদি আজকের এই টাকা পরিশোধে আপনারা ব্যর্থ হন, তবে আমার ব্যবসায় ধস নামবে। নতুন করে আপনাদের কাছে আসা আমার পক্ষে আর সম্ভব হবে না। তাই অনুগ্রহ করে আজকে আমার বাড়িতে চলে আসুন আর নিজ দায়িত্বে বকেয়াগুলো পরিশোধ করে যান।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
সকাল থেকে বেলাও তো মেলাই হয়ে গেল, কয়টা বাজলো দেখি। আমার অনেক কাজ, এদিকে বাড়িতে ছাদ ঢালাই হবে, টাকা কটার জন্য তো আজকে হাল খাতাটা দেওয়া। একটা সকাল না হয়ে গেল শীতের বেলা। দেখি হিসাব পাতি করে দেখি কয় টাকা উঠল। প্রথম পাতায় এক লাখ বিশ হাজার, হাজিম দিয়েছে এক হাজার, সাব্বিরে এক হাজার এক টাকা, শামীম পাঁচ হাজার, নাজির দুই হাজার, সুলতান তিন হাজার, বিকাশে আদায় হয়েছে সত্তর হাজার। দেখি আর ঘন্টাখানেক বসে দেখি কেমন দুই লাখ দুই হাজার টাকা হয়েছে, যদি আর কিছু হয় আজকে আমার ছাদ ঢালাইটা হয়ে যাবে। এদিকে এসে আর বড় ছেলেটা বিসিএস পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছে, মেয়েটা মেডিকেলে প্রিপারেশন নিচ্ছে। টাকার তো কোনো অন্তিম নাই দেখছি, সংসার চালানোই হিমশিম খাই যায়। আর সকালে একটু বিরিয়ানি খেয়ে আসছি, ও কি খাওয়া যায়? বিরিয়ানি খেতে আর ভালো লাগে। মনে করলাম একটু চাইনিজ খাবার খাবো, আমাকে একটু টাকা নেই। বউটা আজ কয়দিন ধরে সে ফাইভ স্টার হোটেলে যাওয়ার জন্য বায়না দেয় বসে। ওই কে যেন আসছে, থাক গল্প টল্প না করেই চুপচাপ দেখি।